এই প্রচণ্ড দাবদাহ থেকে আপনার শখের গাছগুলোকে কীভাবে রক্ষা করবেন তারই একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনার গাছগুলো থাকে সুস্থ সবল। এই পদ্ধতি অবলম্বন করলে আপনার ছাদ বাগানের টবের গাছগুলোর পক্ষে খুবই কার্যকরী হবে এই পদ্ধতিটি। এই প্রখর রোদে আপনার গাছের গোড়ার মাটি শুকিয়ে যাচ্ছে যতই জল দিচ্ছেন, তাই গাছের গোড়াতে মালচিং অবশ্যই আপনাকে দিতে হবে। কিন্তু আপনি কি মালচিং দেবেন? আজ কথা বলবো জৈব মালচিং, যেটা আপনি খুব সহজেই ফ্রিতে জোগাড় করতে পারবেন এবং আপনার গাছের গোড়াতে দিন সেই জৈব মালচিং, খুব ভালো একটা রেজাল্ট পাবেন, এটা কথা দিতেই পারি। আবহাওয়া দপ্তর থেকে একটা সুসংবাদ জানিয়েছে যে আগামী চার ও পাঁচ তারিখে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটা ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে, তাতে কিছুটা তাপমাত্রা কমতে পারে। কিন্তু এখন বর্তমানে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে আপনাদের ছাদের গাছগুলো দুবেলা জল দিয়েও মাটি শুকিয়ে যাচ্ছে এবং পাতা পুড়ে যাচ্ছে। ঠিক তেমনইভাবে আমাদের এই মাঠের গাছগুলো, পেয়ারা বলুন, মালটা বলুন, কুল বলুন, যাই বলুন, একদিন সেচ দেওয়ার পর দুদিন অন্তর আবার সেচ দিতে হচ্ছে, মাটি শুকিয়ে যাচ্ছে, গাছের রস পাচ্ছে না, গাছ ঝিমিয়ে পড়ছে। তো এর থেকে বাঁচার উপায় কি আছে? এর থেকে বাঁচতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই গাছের গোড়ায় চারিদিকে আমাদের মালচিং দিতে হবে, যাতে করে গাছের গোড়ার মাটির আর্দ্রতা বাষ্পীভূত হয়ে চলে না যায়। তো সেক্ষেত্রে আমরা কি মালচিং দেব, এবং আমি বললাম ফ্রিতে মালচিং, সেই ফ্রিতে মালচিং কি আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি কি মালচিং দিচ্ছি সেটা আপনাদের নিজের চোখে আপনারা দেখুন এবং আপনারা সেই পদ্ধতিতেই কাজ করুন, দেখুন বেটার একটা রেজাল্ট অবশ্যই পাবেন। এই দেখুন বন্ধুরা, এগুলো কি আপনারা দেখে নিশ্চয় চিনতে পারছেন। আমি যদি ভালো করে দেখাই তাহলে আলো আরও ভালো করে বুঝতে পারবেন। এই দেখুন, এগুলো ধানের চিটে। তো এই চিটেগুলো এখন মাঠে ধান ঝাড়ার কাজ চলছে। তো আমি এই চিটেগুলোকে জোগাড় করে এখানে রেখে দিচ্ছি এবং মাঝে মধ্যে চিটের ওপরে জল দিচ্ছি, কিছুটা মাটি ছড়িয়ে দিচ্ছি যাতে চিটেগুলো পচে যায়। তো এই চিটেগুলো ব্যবহার করেই আপনারা গাছের গোড়ায় মালচিং করতে পারেন। তো আমি দেখাচ্ছি, চলুন কীভাবে গাছের গোড়ায় মালচিং করবেন। এই দেখুন, এগুলো আমার ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল। দেখুন রোদের তেজে গাছের পাতাগুলো পুড়ে গেছে, এই দেখুন কোনাগুলো পুড়ে গেছে। এগুলো কোনো কোনো ছত্রাকের অ্যাটাক নয় কিন্তু, এগুলো জাস্ট রোদের তেজে গাছগুলো পুড়ে গেছে।
আর এই গাছগুলোর গোড়াতে আমি এই দেখুন মাটি দেওয়া আছে, কিন্তু তবু কাজ হচ্ছে না। পরশু দিনকে এই মাটিতে আমার জল দেওয়া আছে, তবু মাটিগুলো শুকিয়ে গেছে। তো এখন উপায় এই গাছগুলোর এই চারিদিকটা দিয়ে আমাকে কিছু একটা মালচিং দিতেই হবে। তো সেজন্য এই দেখুন আমি আপনাদের দেখানোর স্বার্থে ধানের চিটে নিয়ে এসেছি। এই দেখুন ধানের চিটে। তো এই চিটেগুলোকেই আমি ব্যবহার করব এই গাছের মালচিং হিসাবে। এই দেখুন এরকমভাবে চারিদিকে আমি দেব, অনেকটা পরিমাণে দেব যাতে চারিদিকে জলটা, এবং ধানের চিটেতে জল ধারণ ক্ষমতা বেশি, তাই এগুলোতে জল অনেকটা সময় ধরে রাখবে। তার কারণ এই কচি গাছগুলোকে যদি আপনারা মালচিং না করেন তো এই গাছগুলো যতদিন না পর্যন্ত মাটিতে শিকড় নিচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে একটু কেয়ার নিতে হবে। যখন এই গাছগুলো মাটিতে শিকড় নিয়ে নেবে, অর্থাৎ আপনি যদি মাটি খোঁড়েন পাঁচ ইঞ্চি নিচে ও ছয় ইঞ্চি নিচে মাটি, দেখবেন একটু ভেজা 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 রস রস ভাব থাকে, তখন গাছগুলোর আর অসুবিধা হবে না। তো এ পর্যায়ে যতদিন না পর্যন্ত এই গাছগুলো ছোট গাছ, এই গাছগুলো মাটিতে শিকড় নিচ্ছে, ততদিন আপনারা আমাদের একটু কেয়ার করতেই হবে। তাই আপনারা অবশ্যই মালচিং করে দেবেন। তো এই দেখুন আমি সমস্তটা দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পর এই রকম আপনারা চারিদিকে দিয়ে দেবেন। এই দেখুন ঠিক এমন করে চারিদিকে আপনারা বিছিয়ে দেবেন, বাস। তারপর জল দেবেন, দেখবেন জলটা অনেক দিন, হয়তো এখন জল দেওয়ার পর দুদিন কি তিন দিন থাকছে, তখন দেখবেন প্রায় পাঁচ ছ দিন জল না দিলেও মাটিটা ভেজা ভেজা থাকবে। আর এরকম দুটো দিন জল দিলেই আপনার গাছ লেগে যাবে, কোনো অসুবিধা হবে না তাতে। তো আপনারা ভিডিওটা দেখলেন আমি কীভাবে মালচিং দিলাম আমার গাছগুলোকে। আমার পিছনে দেখছেন এগুলো আমার সব মালটা মৌসুম্বি আছে, এদিকে চারিদিকে অনেকগুলো গাছ আছে। তো এগুলো জাস্ট আমি মাদার গাছ করার জন্য তৈরি করেছিলাম, এখন প্রায় রেডির দিকে, হয়তো এবছরই এই গাছগুলো থেকে কিছু চারা তৈরি করব আমি। তো যাই হোক, সেটা পরের কথা। তো আপনারা এরকমভাবে গাছগুলোতে মালচিং দিন। আর একটা বিশেষ সতর্কবার্তা, যাদের কুল গাছ এরকম নতুন কাঁঠাল গাছ আছে, অবশ্যই গাছগুলোকে খুঁটি দেবেন। তার কারণ এখন জানেন এই দাবদাহের পর যদি ঝড় বৃষ্টি আসে, তো সেক্ষেত্রে গাছগুলোর যে গ্রাফটিং আছে, অর্থাৎ যেখান থেকে কলম বাঁধা হয়েছিল সেখান থেকে খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই গাছগুলোকে অতি অবশ্যই খুঁটি দিয়ে বেঁধে দেবেন খুব তাড়াতাড়ি আজ কালকের মধ্যেই। তো ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব সার্কেলের মধ্যে। কারণ আপনারা যদি ভিডিওগুলো শেয়ার না করেন, আমার ভিডিওগুলোতে ভিউ বাড়ে না, আমার ভিডিও করার উৎসাহটাও বাড়ে না। আপনারা যদি ভিডিওগুলো একটু শেয়ার করেন তাহলে আমার ভিডিওগুলোকে একটু ভিউ বাড়ে এবং আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব এই চ্যানেলে।
তাই ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।